নমস্কার বন্ধুরা, Pampar kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্টবেলার স্মৃতি জড়ানো আমার আপনার সবার পছন্দের মিষ্টি কটকটি বা মুরালি। ছোট্টবেলায় মেলায় যাওয়া মানেই কিন্তু দোকান থেকে মিষ্টি কটকটি কিনে খাওয়া, তাই না? আর এই মিষ্টি কটকটি বানানো যে এতই সহজ আগে জানতাম না, তাই একদম সহজ পদ্ধতিতে আজকের এই মিষ্টি কটকটি বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারাও দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে বাড়িতে কিভাবে ঝটপট এই মিষ্টি কটকটি বানিয়ে নেবেন সেই রেসিপিটা আজকে দেখে নেওয়া যাক।
আজকের এই মুরালি বা মিষ্টি কটকটি বানানোর জন্য দেখুন এখানে আমি দুশো গ্রাম আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। তো দুশো গ্রাম আটা এখানে আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। ময়মের জন্য দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। এবার আটার সাথে তেলটাকে একটু ভালোভাবে আমি মেখে নেব। এইভাবে একটু ডলে ডলে মেখে নিলে হবে। আর তেলের পরিমাণটা খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। শুকনো উপকরণ কটা একটু ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো জল। জল একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই মিশ্রণটা খুব মোলায়েম, খুব সফট করে মাখাতে হবে। খুব নরম হলে যেমন হবে না, খুব টাইট থাকলেও হবে না। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। এটা মাখার পর দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে, আর কেমন হলে আজকের এই মিষ্টি কটকটি বা মুরালি রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। মিশ্রণটা দেখুন বেশ অনেকটা নরম করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন। খুব যেমন টাইট নয়, আবার খুব নরম নয়, কিন্তু তুলনামূলক একটু নরম করে মাখাতে হবে। তো এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কি হবে, এই মিশ্রণটা একটু ভালোভাবে সেট হয়ে যাবে। তাতে করে কি হবে যে মিষ্টি কটকটি বানাবো একদম পারফেক্ট হবে। তো এটাকে এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি আর একবার হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এবার এখানে একটু আটা আমি দিয়ে দেব। আর মিশ্রণটাকে দেখুন আমি গোল করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন মিশ্রণটা কতটা সফট হয়েছে। মিশ্রণটাকে এইরকম একটু সফট করে মাখাতে হবে। এবার এটাকে আমি বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা করে বেলা যাবে না। এটা বেলে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন করে বেললে আজকের এই মুরালিগুলো বা মিষ্টি কটকটি একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর আমি ধারটা দেখাচ্ছি, দেখুন কতটা মোটা হয়েছে। এই দেখুন খুব মোটা নয়, আবার খুব পাতলা নয়, এইরকম মিডিয়াম করে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এবার একটা ছুরি নিয়ে নিলাম। ছুরির মাধ্যমে এই ধারগুলোকে এইভাবে কেটে আমি বাদ দেব।
ধারগুলোকে দেখুন কেটে বাদ দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন প্রথমে আমি এই রকম একটু সরু সরু করে কাটবো, খুব মোটা যেমন কাটবো না, খুব সরুও কাটবো না, এইভাবে আমি কেটে নেব। এটাকে দেখুন আমি কিন্তু লম্বায় খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি দু টুকরো করে নেব। এই দেখুন একদম মিডিল পোর্শন থেকে এইভাবে আমি দু টুকরো করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম কিন্তু সবগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়ে কাটাও হয়ে গেছে। এইরকম হলে দেখতে খুব সুন্দর লাগবে। আচ্ছা, এখানে আমি একটা বলে রাখি, আপনারা এই মুরালিগুলো কিন্তু একদম নতুন স্টাইলেও বানাতে পারেন। ধরুন এইরকম একদম লম্বা এই অবস্থায় এটাকে বানাতে পারেন। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনারা এটাকে কিন্তু খুব সুন্দর এইভাবে একটু ডিজাইন করেও বানাতে পারেন, তবে আপনাদের মনের মতো করে আপনারা বানালেও হবে। এই দেখুন বাচ্চাবেলায় আমরা কিন্তু নর্মাল দোকান থেকে যখন কিনে খেতাম এইরকম ভাজা খেতাম। তো আপনারা যদি একটু ডিজাইন দিতে চান তাহলে কিন্তু এইভাবে একটু মুড়ে নিয়ে বানালেও কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন আমি দুরকম করে কিন্তু এইরকম বানিয়ে নেব। এইভাবে যদি একটু পেঁয়াজটা দিয়ে দেন তাতে করে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে বানিয়ে নিতে পারেন। আবার এটাকে এইরকম সোজা অবস্থায় কিন্তু ভেজে নিলে হবে। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি। খুব কম গরম করলে যেমন হবে না, খুব বেশি গরম করলে হবে না। মিডিয়াম গরম করলে তাহলে কিন্তু মুরালিগুলো ভাজতে খুব সুবিধা হবে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আমি যে দুরকম করে বানিয়েছি সবগুলোকেই দিয়ে দেবো আস্তে আস্তে। আর খুব বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো কত সুন্দর হচ্ছে। আর এর কালারগুলো কিন্তু খুব বেশি লাল যেমন করব না, আবার খুব সাদাও রাখবো না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভাজবো। খুব বেশি কিন্তু আবার লাল করব না, তাতে করে কি হবে, খেতে যেমন খুব একটা ভালো লাগবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তাই একটু মিডিয়াম কালার করে ভেজে নিলেই হবে। এগুলোকে দেখুন কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এইরকমই থাকবে। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত অপূর্ব হয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব।
দেখুন সমস্ত মিষ্টি কটকটিগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু দু রকম করেই ভেজেছি, আপনারা চাইলে যে কোনো একরকম করেও ভাজতে পারেন। এই দুরকম ভাজলে কি হয় বলুন তো, সেই বাচ্চাবেলার কথা কিন্তু বেশ মনে পড়ে। বাচ্চাবেলায় দেখবেন দোকান থেকে যে কটকটি কিনে খেতাম এরকমই হয়, এরকম হয়, দুরকমই হয়। তো যেটাই বানিয়ে নেন না কেন অসম্ভব সুন্দর হয়। আপনারা আপনাদের মনের মতো করে এটাকে বানাতে পারেন। তো যাই হোক, প্রথমে এই কটকটিগুলোকে একটু ঠান্ডা করে নেব, ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি চিনি। যতটা চিনি দিয়েছি তার অর্ধেক দিয়ে দেবো জল। এবার এই জলের সাথে চিনিটাকে প্রথমে একটু ভালোভাবে মেল্ট করে নেব। এখানে একটা শিরার দরকার, একদম ঘন চিটচিটে করে একটা শিরা বানিয়ে নিতে হবে। তো চিনিটাকে মেল্ট করার পর আমি দেখাচ্ছি শিরাটা কেমন হতে হবে আর কেমন হলে আজকের এই মুরালি বা মিষ্টি কটকটির রেসিপিটা একদম পারফেক্ট হবে। এটাকে প্রথমে একটু দেখুন ঘন করে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে শিরাটাকে দেখুন একদম ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আমি দেখাচ্ছি, আর এই দেখুন এই হাতটা দেখে বুঝতে পারবেন যে কতটা ঘন হয়েছে। একদম কিন্তু দুতার তিন তার হলে যেমন হয় তার থেকেও বেশি ঘন হবে। এটাকে আমি ঘন করে নিয়েছি। আর এই দেখুন কড়ার গা দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়ে গেছে, এই রকমই দরকার। এবার দেখুন এই মুরালিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করব। কন্টিনিউ যখন নাড়াচাড়া করব দেখবেন এগুলো কিন্তু একটু দানা দানা হয়ে যাবে। আচ্ছা, মুরালিগুলোকে কিন্তু একদম ঠান্ডা করে তারপর এরকম করতে হবে, গরম অবস্থায় দেবেন না। একদম ঠান্ডা করার পর এইবার এটাকে আমি মাখিয়ে নেবো। এবার আমি দেখুন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার কন্টিনিউ এটাকে আমি নাড়াচাড়া করব। এটা নাড়াচাড়া করলে কি হবে, মুরালিগুলোর গায়ে দেখবেন চিনিগুলো খুব সুন্দরভাবে লেগে যাবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন একদম দানা দানা হয়ে যাবে। আর একদম কিন্তু শেষের পর্যায়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দেবেন, দিয়ে তবে এই প্রসেসটা করবেন। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি। এই দেখুন একদম কিন্তু দোকানের মুরালি যেমন হয় দেখতে ঠিক সেই রকমই হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হচ্ছে। একবার হলেও আমার মতো এই মুরালিগুলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মজাদার দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু এর থেকেও বেশি অপূর্ব। তো যাই হোক, গ্যাসটাকে তো আমি বন্ধ করে দিয়েছি অনেকক্ষণ আগে। তো এবার এটাকে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব।
দেখুন বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর কত অপূর্ব হয়েছে দেখুন, এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে। দোকান থেকে যেমন আমরা কিনে খাই ঠিক সেই রকমই কিন্তু দেখতে হয়েছে। কেউ দেখে বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো নাকি দোকান থেকে কেনা। এইভাবে যদি বানিয়ে দেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর এই ঠান্ডার সময় একটু যদি চার সাথে এরকম একটা স্ন্যাক থাকে তাহলে দারুণ লাগে। আর দোকান থেকে মিষ্টি কটকটি কেনার কিন্তু একদমই দরকার নেই, দোকানের থেকেও হেলদি এই বাড়িতে বানিয়ে খাওয়া এরকম একটা রেসিপি। তো আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কতটা কম সময় লেগেছে, খুব কম সময় কিন্তু এগুলো বানানো হয়ে যায়। আর এটা বানানো ভীষণ সহজ, আপনারা আশা করছি দেখে বুঝতেই পেরেছেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এটা এখন যেহেতু গরম রয়েছে তাই কিন্তু একটু নরম থাকবে, যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে, খেতে দারুণ লাগবে। এই দেখুন, এই দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারলেন, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইরকম কিন্তু এটা মুচমুচে হয়, এই দেখুন। আর এটা যখন ঠান্ডা হবে আরো মুচমুচে হয়ে যাবে। আর আওয়াজটা শুনলেন তো কত সুন্দর হয়েছে। আর আজকের এই বাড়িতে বানানো মিষ্টি কটকটির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।